যুগযুগান্তর ধরে সেই বালুচুরি এখনো চলে যাচ্ছে। আমরা যুগ যুগান্তর থেকে বয়স হচ্ছে, আমার মায়েরও বয়স হচ্ছে, আমার দিদারও বয়স হয়েছে, তো মানে কি বলবো, বালুচুরি কিন্তু বয়স হয় না আমি যতটা জানি। কারণ বালুচুরি এমন একটা কালেকশন, সে যত পুরনো হচ্ছে তত আরো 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 বেশি দামি হয়ে যাচ্ছে, মানে আমাদের চোখের নজরে। তো জাস্ট কালেকশনটা দেখবে। আর আজকে যে বালুচুরিটা তোমাদের দেখাচ্ছি না, এটা কিন্তু তোমাদের স্বর্ণলতা বালুচুরিতে রয়েছে। প্রচুর ভ্যারিয়েশন রয়েছে বালুচুরিতে, তোমরা সবাই জানো কম বেশি। তো আজকে যে কালেকশনটা তোমায় দেখাচ্ছি ফুল শাড়িটাই রয়েছে এই ডিজাইনের মধ্যে। স্বর্ণলতা বালুচুরির ডিজাইনটা জাস্ট মানে আলাদা ধরনের একটা বালুচুরি। পাড়ের পোর্শনটা দেখলেই বুঝতে পারবে একদম কড়া ডিজাইনের মধ্যে তোমাদের পাড়ের পোর্শনের ডিজাইনটা চলে যাচ্ছে। ফুল শাড়িটার লুকিংটা যাচ্ছে এই লুকসটা একদম আউটস্ট্যান্ডিং একটা লুকিং এ চলে যাবে ফুল শাড়িটার লুকিং। আর এটা আছে তোমাদের শাড়িটার পাল্লা, পাল্লাটাও ভীষণ সুন্দর, চুড়িতে কারুকার্য দেয় না, প্লেনে থাকে, ঠিক আছে? অবশ্যই বানিয়ে পরো, ব্লাউজ পিস বালুচুরির সাথে বানিয়ে না পরলে না একদমই ভালো লাগে না, তো অবশ্যই বানিয়ে পরতে বলবো। ফার্স্ট কালার তোমাদের ময়ূরকণ্ঠী কালার। আজকে রয়েছে একদমই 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 ডিসকাউন্ট। আর স্বর্ণলতা বালুচুরির মধ্যে যদি এরকম একটা ডিসকাউন্ট পাওয়া যায় তাহলে কিছু লাগে না, শুধু শাড়িটাই লাগে, তারপরে তো শুধু ডিসকাউন্টটাও লাগে। ওকে, চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই magic purple colour. Oh my god, just purple কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, ভীষণ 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 সুন্দর একটা লুকিং ক্রিয়েট করছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। বডির ডিজাইনটা একটা ফ্রেশ ডিজাইনে যাচ্ছে, মানে বডিতে যে ডিজাইনটা যাচ্ছে দেখলেই বুঝতে পারবে একদম ফ্রেশ, মানে কোনো রকম হিবড়ি জিবড়ি সেরকম কোনো কিন্তু ডিজাইন চাচ্ছে না। সো এসএস নাও বুকিং করে ফেলো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো অ্যাকোয়া গ্রিন কালার, এন্ড ডিজাইনটা জাস্ট দেখো, মিনাকারিতে যাচ্ছে অ্যাকোয়া গ্রিন, সেলফ মিনাতে যাচ্ছে অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে বিউটিফুল একটা কালার কম্বিনেশন। আর আজকে কালার কতগুলো দেখাচ্ছি জানো, 12টা কালার নিয়ে আজকে ভিডিওতে এসেছি। তো আজকের ভিডিও জানি না কতদূর হতে চলেছে, তো ফুল ভিডিওটা দেখো, বেশিক্ষণ কোনোটাই দেখাচ্ছি না। হ্যাঁ অবশ্যই বলি, এখন যে কালারটা আমি দেখালাম এই কালারটা কিন্তু তোমাদের অনেকটা গ্রিনিশ অ্যাকোয়া। এবার আরেকটা অ্যাকোয়া দেখাবো, সেটা কিন্তু তোমাদের একদম যে ব্লুইশ অ্যাকোয়া সেটা দেখাবো। ওকে চলো নেক্সট কালার তোমাদের অরেঞ্জ কালার, আর এটা কিন্তু তোমাদের একদমই ডার্ক অরেঞ্জে যাচ্ছে, তার মধ্যে হট পিঙ্ক কালারে তোমাদের মিনাকারি কাজ যাচ্ছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, মাইন্ড ব্লোয়িং একটা লুকিং এ চলে যাচ্ছে। সবাইকে বলবো অবশ্যই এইসব কালেকশন একবার নিয়ে দেখবে, যারা এখনো নেওনি, আর যারা ভাবছো নেবে অবশ্যই নিয়ে নাও। সব ভিজিট করলে হয়তো পাবে, কিন্তু সেম ডিজাইন পাবে না, সিমিলার কিছু পাবে। আমার কথাগুলো বুঝে নেবে। আবার বলবো সব ভিজিট করো, বারাসাত হোক কাটোয়া হোক যেখানেই হোক না কেন, কিন্তু সেম ডিজাইন নাও পেতে পারো, সিমিলার কিছু পাবে। ওকে, কালার অপশন দেখে নাও। আমি প্রচুর প্রচুর কালার অপশন দিয়ে আজকে ভিডিও শুরু করেছি, আর আজকে শেষও করবো প্রচুর কালার দিয়ে। তাই বুকিংটা একটু জলদি জলদি করতে হবে, কারণ এত সুন্দর কালেকশনের যখন আমি একটা দাম বলবো না, খতরনাক পাড়া। অনেকেই তো স্কিপ করে ভিডিও দেখো, স্কিপ করে ভিডিওর একটাই খারাপ মানে আমার কাছে রিপুটেশন আসে, সেটা হলো তোমরা বলো আমি ভিডিওতে কিছুই বলি না, কিন্তু আমি কিন্তু ভিডিওতে A to Z সবকিছু বলি। যেমন বুকিং কি করে করতে হবে, স্ক্রিনে নাম্বারে বুকিং করতে হবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করতে হবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করতে হবে, বলি তো। কিন্তু অনেকেই কি করো, ফুল ভিডিওটা না দেখে স্কিপ করে করে ভিডিওটা দেখো, দিয়ে শাড়িটার দামটা জেনে নাও, দামটা জানার পর শাড়িটা বুকিং করে ফেলো। কিন্তু অ্যাকচুয়ালি যে আমি কি বলেছি সেটা কিন্তু কেউ জানার চেষ্টা করো না। হাতে যে কালারটা রয়েছে, চোখটা আমার এদিকেই বারবার যাচ্ছে, আর কেন না যাবে, এত সুন্দর কালার, এত সুন্দর মিনাকারি কাজের মধ্যে। চলো এবার অন্য কালারে দেখাই, নাহলে এই দিকটা ছাড়া আমার অন্যদিকে আর চোখই ঝরবে না। নেক্সট কালার তোমার যাচ্ছে হলো একদমই magic purple colour. See the colour combination, beautiful দেখতে কালারটা, বিউটিফুল মানে বিউটিফুলি দেখতে। এসএস নিয়ে বুকিং করো। আবার বলবো প্লিজ স্কিপ করে ভিডিও দেখো না, ফুল ভিডিওটা দেখো আর দামটা ভালো করে শুনে নাও, কারণ আর সাথে নিয়মটা একটু ভালো করে শুনে নেবে। আমাদের অবশ্যই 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 নিয়মটা মেনে চলি আমরা। আর সবাইকে এটাও বলবো, তোমরা হাতে নিয়মটা মেনে চলো, হাতে সময় নিয়ে বুকিং করো, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করো। অবশ্যই বলবো পুজোর সময় বুকিং করছো, তাই পুজোর সময় যদি বুকিং করো, মিনিমাম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা আছো, যেখানে আমার পার্সেল আগে পৌঁছে যেত 7 থেকে 8 দিনের মধ্যে, সেখানে আমি এখন 10 থেকে 15 দিনের উপর টাইম নিচ্ছি ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই। কেননা কারণ পার্সেলের প্রচুর লেট হচ্ছে, ঠিক আছে? তো হাতে সময় নিয়ে বুকিং, যারা খুব ভাবছো যে না আমার এমার্জেন্সি লাগবে, তাদের বলবো এখন বুকিং করো না। এবার যাচ্ছে তোমাদের ব্লুইশ অ্যাকোয়া, এটা ব্লুইশ অ্যাকোয়াতে যাচ্ছে, ওকে? এই কথাটা দেখো অন্য কোনো সেলাররা বলবে কিনা জানি না, আমি বলবো না, কারণ আমি চাই না আমার কাছে তুমি শাড়িটা নেওয়ার পর আমার মাথায় প্রচুর একটা মানে প্রেশার পড়ুক, বা তোমার মাথাতে একটা প্রেশার পড়ুক যে আমার টাকাটা চলে গেল নাকি, আমি সেটা চাই না। তাই আমি বললাম অবশ্যই হাতে সময় নিয়ে বুকিং করো, যদি ট্রাস্ট থাকে বুকিং করো, আর যদি ভাবো যে না আমার ট্রাস্ট নেই, অবশ্যই নাই থাকতে পারে, তুমি আমাকে চেনো না জানো না, অবশ্যই দোকানে এসে সব ভিজিট করে কেনাকাটা করো। প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর অফারের কালেকশন তোমাদের জন্য রেখেছি। এটা কিন্তু কেউ রয়্যাল ব্লু ভাববে না, এটা পার্পেল ব্লুশ, কারণ এটার মধ্যে পুরো রয়্যাল ব্লু টাচ আপটা নেই, সেই জন্য বললাম। ওকে, নেক্সট কালার খুবই পছন্দের একটা কালার, আমি এই কালারটা বড্ড ভালোবাসি, জানি না কে কতটা চোখে দেখো এটা ভালো চোখে, বাট আমার কাছে এটা খুবই সুন্দর একটা কালার। মানে আমাকে যদি তোমরা এই বালুচরীর মধ্যে সব থেকে বেস্ট কালার বলো, আমি এটাকেই বলবো, because আমার বড্ড ভালো লাগে। মানে এটার সাথে তুমি কি কালারের ব্লাউজ পরবে ভালো লাগবে না বলো, সব ভালো লাগবে, লাল, রানী, ব্লু, পার্পল, এনি, মানে সবকিছু সবকিছু। ওকে চলো নেক্সট কালার, আবার একটা তোমাদের পেস্তা গ্রিনের মধ্যে কালার দেখাবো, যেই কালারটা এই মানে বালুচুরিতে আমার মনে হচ্ছে ফার্স্ট টাইম এসেছে। ওকে চলো কালারটা দেখে নাও। বালুচুরি প্রচুর সিরিজ ঢুকছে ঘরে, সব ভিডিওতে দেওয়া সম্ভব হচ্ছে না, চেষ্টা করছি সব ভিডিওতে দেওয়ার, বাট সম্ভব হচ্ছে না, কিছু অনলাইনেও দিচ্ছি, কিছু অফলাইনেও দিচ্ছি। তাই আবার বলবো, যারা ভাবছো যে এই কালেকশনের দোকানে এসে কেনাকাটা করবে, প্লিজ দোকানে এসে ভাববে না যে এই এটা ঠিক কর, সেম কালেকশনটাই পাবো, হ্যাঁ সিমিলার কিছু পেয়ে যাবে, সিমিলার। ওকে জাস্ট কালারটা দেখে না, একদম পেস্তা গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, পেস্তা গ্রিনের মধ্যে ডুয়েল টোনে চলে যাচ্ছে। প্রাইসটা এবার বলে দিচ্ছি, এত সুন্দর একটা শাড়ির দাম যাচ্ছে, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ অনলি অ্যান্ড অনলি, শুধুমাত্র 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 কততে জানো, কততে জানো? Only and only, only and only 692, 692 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। 692 টাকায় এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ, তাহলে বুকিংটা একটু জলদি জলদি করতে হবে। আজকে ভিডিও আমি এই অবধি এন্ড করছি, খুব তাড়াতাড়ি হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ টাটা বাই বাই। আর অবশ্যই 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 ভিডিওটা ভালো লাইক কমেন্ট করে দিয়ে যেও। টাটা, কোথায় দেখাচ্ছে।